দুর্ঘটনায় মৃত যুবকের মৃতদেহ ছিল Barasat মেডিকেল কলেজ ও হাসপাতালে। ময়নাতদন্তের পর মঙ্গলবার দেহ পেতেই মৃতের একটি চোখ উপড়ে নেওয়ার অভিযোগ তুলে বিকেল থেকেই সরব হয়েছিল পরিবার। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বারাসাতের কাজীপাড়া নেতাজি নগরের বাসিন্দা বছর 35-এর প্রীতম ঘোষ। তিনি এলাকারই একটি দোকানে কাজ করতেন। সময় পেলে অনলাইন বুকিং বাইক চালাতেন। সোমবার খুব ভোরে কাজীপাড়া রেলগেট সংলগ্ন যশোর রোডে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছোট মালবাহী গাড়ি তাকে ধাক্কা মারে। মাথায় গুরুতর আঘাত পেয়ে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে Barasat মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর ময়না তদন্তের জন্য মৃতদেহ Barasat মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়। এদিন দুপুরের পর মৃতের পরিবার সৎকারের জন্য মৃতদেহ নিতে মর্গে আসেন। অভিযোগ, তখনই তারা দেখেন তুলসী পাতা দেওয়া।
চোখে।
এতেই সন্দেহ হয় তাদের। তুলসী পাতা সরাতেই দেখা যায় একটি চোখ নেই। তখনই ক্ষোভে ফেটে পড়েন পরিবার। তারা দাবি করেন, মর্গে নিয়ে আসার সময় দুটি চোখ অক্ষত ছিল, কিন্তু ময়না তদন্তের পর মৃতদেহ নিতে গেলে দেখা যায় বাঁ চোখ উপড়ে নেওয়া হয়েছে। এই খবর জানতে পেরে ভিড় করেন পরিচিতরা। হাসপাতালের বাইরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অসাধু চক্র এমনটা করেছে। এদিন শুরু হয় বিক্ষোভ। পরিবারের তরফ থেকে এ বিষয়ে এদিন জানানো হয়।
আমার ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে Barasat হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে, হ্যাঁ এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো
হ্যাঁ সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়।
সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের।
কি মনে করছেন কি
চোখ ওরাই ব্যবস্থা করছে।
চোখটা
ব্যবসা করছে,
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে।
ব্যবসা চলছে, অবশ্যই ব্যবসা ব্যবসা চলছে।
আমাদের পেশেন্ট
আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না। আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করো ততক্ষণ আমরা বডি নেবো না, আর বডির দায়িত্ব ওদের।
যার।
আমি তো কালকে দেখিনি, আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম। তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো কালকে? আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলাবলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলাবলি করছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
সুপারের ঘরে কেউ নেই, গিয়ে দেখি।
তাহলে কাকে জানাবেন হাসপাতালে?
এখন এই মুহূর্তে কাকে জানাবো আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না। আমরা ওই জন্য মর্গের সামনে ধর্নায় সবাই বসেছি।
একটা আপনাদের দাবি কি?
কি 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 দাবি কি আপনার?
আমাদের যেটা
আমাদের দাবি, পেশেন্টের চোখ যে অবস্থায় ছিল আমরা সেই অবস্থায় দেখতে চাই। আর মেন কথা হচ্ছে ওর ওই অর্গানটা, চোখটা গেল কোথায়, কি করে সম্ভব? ওরা বলছেন যে চোখটা নিয়ে গেছে ইঁদুরে, কিন্তু আমরা আপাতত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে চোখটা যদি ইঁদুরেই নিয়ে যায়, ইঁদুর তার আচরণের কোনো চিহ্ন বা কোনো সিমটমস রেখে যাবে, কিন্তু মনে হচ্ছে যেন ওর চোখটা আলতোভাবেই তুলে নেওয়া হয়েছে।
দাদা, একটা কি বলবেন?
এটা তো সাধারণ মানুষের কাছে আমাদেরও প্রশ্ন যে আমরা যদি ভুক্তভোগী হই, সাধারণ মানুষও তো নেক্সট টাইম এরম আরও হতে পারে, যার জন্য নেক্সট টাইম যাতে না হয় তার প্রতিবাদের জন্য আমরা আজকে লাশ না নিয়ে এখানে ধর্নায় রয়েছে।
বলুন, অভিযোগ বলুন, কি অভিযোগ?
হুম যেভাবে চোখটা তুলে নেওয়া হয়েছে, তাহলে এত বড় হসপিটাল Barasat, ঠিক আছে, এখান থেকে যে এইভাবে ব্যবসা চলছে, সাধারণ একটা গরিব মানুষ বা সারাদিন ধরে যে এইভাবে কাল থেকে এইভাবে বডি আছে, আজকে তো সারাদিন ধরে একবারও তো জানাতে পারতো।
হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কোনো কথা হয়েছে এখন?
কথা হয়েছে?
না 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 না, কোনো কথা হয়নি।
তারা কি পাশে দাঁড়াচ্ছেন আপনাদের?
না না না, কোনো দাঁড়ায়নি। তা এটা তো জানানো উচিত, বাড়ির লোককে তো জানানো উচিত ছিল, একবার তো জানানো উচিত ছিল।
যিনি
যখন বডি ফ্রিজিং করা হয়েছে তখন চোখ ছিল?
হ্যাঁ ছিল,
আজকে কখন বুঝতে পারলেন যে চোখ নেই?
হ্যাঁ চোখ নেই। যখন বডিটা আমরা বার করি, ওই যে ওই যে ওই দেখেন, এই যে
মানে পিএম এর পরে
না বলুন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বডি যখন আমরা বার করি তখন দেখি একটা চোখ নেই, ডান সাইডের বাঁ সাইডের চোখটা নেই।
তা আপনারা কি অভিযোগ করছেন? চোখ কে নিল?
এখানে ব্যবসা করছে, তাহলে ব্যবসায়ী হচ্ছে।
চোখ কি
হ্যাঁ, তাহলে সুপারকে আমরা যখন দেখা করতে গেছে, সুপার নেই, বলছে চেঞ্জ হয়েছে, ঠিক আছে, কারণ নতুন চেঞ্জ হয়েছে, তাহলে সেটা হতে পারে। কিন্তু মানে একটা জিনিস যে তাহলে হ্যাঁ দায়টা কে নেবে?
কে নেবে? কে নেবে এই দায়টা?
এর বিরুদ্ধে কি থানায় অভিযোগ করবেন আপনারা?
হ্যাঁ নিশ্চয়ই করব, কেন করবো না আমরা?
যিনি মারা গেছেন এনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে 1 নম্বর রেলগেট,
কি নাম ওনার?
কি হয়ে মারা গেছিল?
অ্যাক্সিডেন্ট কেসে।
অন্যদিকে বিষয়টি নিয়ে Barasat মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডাক্তার অভিজিৎ সাহা জানান।
এটা একটা আমার কাছে যে বাড়ির লোকজন তারা এসেছিলেন, তা আমরা আগেই এটা সম্বন্ধে বলেছি যে এরকম অভিযোগ যদি কেউ করে থাকে যে আমার কাছে লিখিত অভিযোগ জমা দিতে বলেছি। লিখিত অভিযোগ জমা পড়লে আমরা তদন্ত কমিটি করব, সেটা আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তারপরে এই ঘটনাটি ঘটেছে মুখ্যমন্ত্রী কনভয়ের কাছে। তাতে ম্যাডাম যেটা আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ মেনে আমরা এনকোয়ারি কমিটি আবার করে দিয়ে রিফর্ম করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা করেই দিচ্ছি, এক্ষুনি করে ফেলছি, কালকের মধ্যে আমরা
আপাতত কি এই তদন্তের জন্য দেহ রেখে দেওয়া হলো?
তদন্ত করতে গেলে দেহ তো রাখতেই হবে। এখন যদি বাড়ির লোক বা পরিজনেরা যদি মনে করেন যে দেহ রাখবেন না, তাহলে কিন্তু তদন্তের ক্ষেত্রে এই আমাদের অসুবিধা একটা হয়ে যাবে, তখন তদন্তটা করে ওঠা যাবে না, এটাই একমাত্র।